হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভীষণ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন না রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাবো বলে। আমি হাজব্যান্ডকে বলছি চলো না একটু ঘুরে আসি, অনেক দিন না বাইরে যাইনি। ও বলল ঠিক আছে তাহলে রেডি হয়ে নাও। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। বাইরে না একটু হালকা হালকা রোদ, ভীষণ ভালো লাগছে। মানে অনেক দিন পর বাইরে বার হচ্ছি সেজন্য ভালো লাগছে। তো এখন না বেরিয়ে গেছি। আর এই দেখো এখানে বিয়ে হচ্ছে, তাই আমি ওকে বলছি কতদিন বিয়ে বাড়ি যাইনি, তাই ও বলছে চলো চলে যাই, এখানেই চলে যাই। হ্যাঁ, বিনা ইনভাইটে বিয়ে বাড়ি চলে যাই চলো। এখন কটা বাজে তাও এই 3:30 নাগাদ এরকম হবে হয়তো। তাই দোকানপাটগুলো পুরো স্টপ। এখানে আর একটা বিয়ে হচ্ছে। আর এখানে রাস্তাঘাটগুলো মানে ভীষণ গাড়ি যায়, কিন্তু এখন না কিছুটা স্টপ আছে, যেহেতু এখন দুপুরবেলা। আর এই দেখো এখানে না শুধুই বড় বড় বিল্ডিং দেখতে পাবে, যেদিকেই তাকাবো বড় বড় বিল্ডিং আর বড় বড় বিল্ডিং। হ্যাঁ, তাই ও বলছে এখন ভিডিও স্টপ করো, নাহলে হাত থেকে ফোনটা পড়ে যাবে। এই দেখো মাঝে অনেক জায়গায় ঘুরেছি, সেগুলো ভিডিও নেওয়া হয়নি। আর এখানে একটু মোমো খেতে চলে আসলাম। বলছে অনেকদিন মোমো খাইনি, চলো একটু মোমো খাই। মোমো টোমো খেয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরে এত ভীষণ ঠান্ডা, মানে আমি তো বাইরে মানে রুম থেকে বাইরে বার হই না, তাই বুঝতে পারি না বাইরে যে এত ঠান্ডা পড়েছে। হ্যাঁ, মানে আজকে বুঝতে পারছি কত ঠান্ডা। আমি না পরে ভাবি যে এই যে ভিডিওগুলো করছি, পরে আমি ভয়েস কী দেবো।
এটা কি হচ্ছে গো বিয়ে বাড়িতে?
এই দেখো এইখানে বিয়েবাড়ি হচ্ছে, ডেকোরেশনটা দেখো জাস্ট অসাম।
কি দারুণ দেখো ডেকোরেশন করেছে না, সুন্দর, ওয়াও,
আমি তো দেখেই, আর ভিতরে তো আরও সুন্দর ডেকোরেশন করেছে, সেই ভিডিও না আমি বানাতে পারিনি অ্যাকচুয়ালি।
সুন্দর ডেকোরেশন।
রাস্তা মানে বাইকে চালাচ্ছে, বাইকে যাচ্ছি সেই জন্য আর কি।
বিয়ে বাড়ি, হ্যাঁ বিয়ে বাড়ি,
এই দেখো তো এখন না বাড়ি চলে যাচ্ছি, তাই মনটা খারাপ হয়ে যাচ্ছে। তাই ও বলছে যে ঠিক আছে আবার অন্যদিন ঘুরতে আসবো।
হ্যাঁ কি দারুণ।
না রাত হয়ে গেলে না ওর আবার সকালে ডিউটি থাকে, সেজন্য একটু তাড়াতাড়ি চলে আসি। তখন কয়টা হবে, 7টা এরকম হবে।
গেটের ভিডিও করলাম না, আমাদের ভিতরে নেই বিয়ে বাড়ি, শুধু ডেকোরেশন দেখে যাচ্ছি।
এই দেখো এখানেও আর একটা বিয়ে হচ্ছে, মানে চারিদিকেই যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বিয়ে, বিয়ে আর বিয়ে, বিয়ের সিজন, এত বিয়ে হচ্ছে, মনে হচ্ছে সবাই বিয়ে করে নিচ্ছে একসাথে।
আর এই যে বিয়ে বাড়ি,
আর একটা বিয়ে হচ্ছে দেখো এইখানটাতে দেখাচ্ছি।
এখানে তো খুব একটা
আমরা যেখানে থাকি তার একটু দূরে, মানে রুম থেকে বার হয়েই বিয়ে বাড়ি। এই দেখো কি দারুণ না, দেখতে ভালো লাগে।
বিয়ে বাড়ি।